মেহেরপুর - চুয়াডাঙ্গা সড়কের আমঝুপি খামারের সামনে মোটরসাইকেলের ধাক্কায় কৃষকের ফাজিল মল্লিকের মৃত্যু হয়েছে। আজ বুধবার বিকেল ৪টার দিকে এ ঘটনা ঘটে। সে আমঝুপি নওদাপাড়া গ্রামের ইজু মল্লিকের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, ফাজিল মল্লিক মাঠে কাজ শেষে রাস্তায় বাইসাইকেল যোগে বাড়ির দিকে আসছিলেন। এ সময় পিছন দিক থেকে আসা একটি মোটরসাইকেলের ধাক্কায় সে রাস্তায় পড়ে যায়। ঘটনাস্থলেই তিনি মৃত্যুবরণ করেন। এ ঘটনায় মোটরসাইকেল চালক শ্রাবণ আহত হয়েছে। সে মেহেরপুর শহরের মল্লিক পাড়ার বাসিন্দা। গুরুতর আহত অবস্থায় তাকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের একটি দল মরদেহ উদ্ধার করে। ঘটনার সত্যতা নিশ্চিত করে মেহেরপুর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাহ উদ্দিন জানান, পারিবারিক সমঝোতায় লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে জানিয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.